হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি একটা নিউ রেসিপি একদম মানে আপনারা বলতে পারেন যে স্পেশাল এবং কি নিত্য নতুন একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি। দেখেন এখানে নিচে কিন্তু কেকের লেয়ার দেওয়া, উপরে পুডিংয়ের লেয়ার দেওয়া, তার উপরে হচ্ছে কোকো পাউডার ডাস্ট করে দেওয়া। তো এতটাই সুন্দর, এতটাই মানে আকর্ষণীয়, যেটা না খেলে আপনারা মিস করবেন। তো আমি কিন্তু কাটছি, দেখেন কত সুন্দর করে আমার কেটে যাচ্ছে, একদম ইজিভাবে আমার কেটে যাচ্ছে। আমি কিন্তু দেখেন টান দিচ্ছি আরই কেটে যাচ্ছে। এটা অনেক সুন্দর করে একদম ইজিভাবে কেটে যাচ্ছে। আমি জাস্ট ছুরিটা ধরছি, ছুরি ধরার সাথে সাথেই এটা কেটে যাচ্ছে। তো আমি আস্তে আস্তে এটাকে সুন্দর করে শেপ করে নিচ্ছি যেন সবাই খেতে পারে। তো আমি এখন একটা পিস তুলে দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর, উপরে হচ্ছে কেক, নিচে হচ্ছে পুডিং, ও সরি নিচে কেক উপরে পুডিং। মানে এতটাই সুন্দর, আকর্ষণীয়, মানে দেখতেও যেমন খেতেও তেমন। আপনারা ক্রিমের স্বাদটা ভুলেই যাবেন যদি এটা একবার খান। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট, একদম হাত দিচ্ছি আর কেটে যাচ্ছে। এটা এতটাই সফট হয়েছে, মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা যদি বাসায় খান, আমার মেয়েটা খাচ্ছে, তো আপনারা যদি বাসায় তৈরি করেন এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার সঙ্গে চলুন আমরা এই রেসিপিটা দেখে আসি কেমন করে তৈরি করেছিলাম রেসিপিটা। তো আমরা এক পলকে একটু দেখে আসব, চলুন আমার রান্নাঘরে। তো আমি মূল রেসিপিতে চলে আসলাম। এখন আমি একটা শুকনো উপকরণগুলো একটু চেলে নেব তিরামিসু কেক বানানোর জন্য। এখানে এক কাপ আমি ময়দা দিয়ে দিচ্ছি, আটা দিয়ে নেই, এখানে ময়দা দিয়েছি। আর আমি এখানে চার চামচ এই যে কোকো পাউডারটা দিয়ে দেব, চার চামচ কোকো পাউডার দিয়ে দেবো। আপনার মেজারমেন্ট কাপের আমি বলছি, এখানে অন্য কাপের আমি হিসাব দিচ্ছি না।
এখানে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। এখন এখানে কেকের স্বাদ বাড়ানোর জন্য আমি এই যে ফ্রেশ ফ্রেশ গুঁড়া ফুল ক্রিম দুধ এক প্যাকেট দিয়ে দিলাম। এটা দশ টাকার প্যাকেট, এক প্যাকেট দিয়ে দিলাম। আর এখানে আমি আরেকটা জিনিস দেব, এই যে কফি নেসলে, যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। আমি দুইটা দিয়ে দেবো, পাঁচ টাকার দুইটা দিয়ে দেবো। তো এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নেব, দুই তিনবার করে চেলে নেব। আমি ক্যামেরার ফাঁকে দুই তিনবার চেলে নিচ্ছি, ততক্ষণ ওয়েট করুন, ভিডিওটা লং হয়ে যাবে। তো আমার চেলে নেওয়া শেষ। এই যে আমি চেলে নিয়েছি সবগুলো উপকরণ। এখন হাত দিয়ে একটু মাখিয়ে একসাথে করে নেব, তাহলেই হয়ে যাবে। স্প্যাচুলা দিয়েও করতে পারেন, হাত দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো তারপর আমি ডিমের কাছে চলে যাব। এখানে আমি ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করেছি, আপনারা একসাথে দিলেও দিতে পারেন। এখন আমি সাদা অংশটাকে বিট করে নেব একটু। তো আমি এখন বিট করে নেব বিটারের সাথে। আর বিটারের যে কাঁটাটা এমন নেবেন আপনারা, চ্যাপটা ধরনের, গোলগুলো দিয়ে বিট খুব তাড়াতাড়ি হয় না। তো আমি ফর্ম করে নেব একদম। তো আমি ফর্মই করে তারপরে আমি কুসুমগুলো মেশাবো, তারপর ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি। তিন চার মিনিট লাগবে, দুই তিন মিনিট লাগবে, তারপর দেখাচ্ছি। এটা ফর্ম করে নেব একদম। তো আমার এই যে ফর্মটা হয়ে গেছে, ফর্মটা একদম হয়ে গেছে। এখন আমি এখানে কুসুমগুলো দিয়ে দেব। চারটা কুসুম, চারটা ডিম নিয়েছিলাম, চারটা কুসুম দিয়ে দিলাম। এখন আমি এখানে বেট করে নেব। তো এখানে আমি চিনি দিয়ে দেব হাফ কাপ। তারপর এখানে আমি তেল দিয়ে দেব ওয়ান থার্ড কাপ। এখন আমার একটু ওয়েট করে নেব, দুই মিনিট বিট করে তারপরে আমার হয়ে যাবে, তা নাহলে ফর্মটা নষ্ট হয়ে যাবে। এখানে এখন আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এটা হাফ চা অল্প একটু দিলেই হবে। আর যেহেতু আমি এখানে কফি ইউজ করছি, নিউটেলা ইউজ করব, সেক্ষেত্রে আমার এখানে ভ্যানিলা এসেন্স না দিলে হবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এখানে আমার কিন্তু ফর্মটা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দুই ভাগে আস্তে আস্তে দিয়ে দুইবারে দেব। এতটুকু রেখে দিলাম, আর একবার মেশাবো, আবার দেব। এটা মেশানোর সময় খুব আপনারা মানে তাড়াহুড়ো করবেন না, কারণ কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, ফর্মটা নষ্ট হয়ে যাবে। সেজন্য এটাকে আস্তে আস্তে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এটাকে তৈরি করে নেবেন। তারপরে হয়ে গেলে এটা, তারপর সেকেন্ড পার্ট আবার ওই শুকনো উপকরণগুলো দিয়ে সম্পূর্ণ তারপর আবার নেড়ে নেবেন। এটা আলতো হাতে আস্তে আস্তে করতে হবে, আমি ক্যামেরার ফাঁকে এটা আস্তে আস্তে করব।
গোলাপের এমন টাকা এগুলো
আমার উপকরণগুলো মেশানো শেষ হয়ে গেছে, একদম সুন্দরভাবে পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এখন এখানে আমি আরেকটা জিনিস মেশাবো, সেটা হলো আপনার চকলেট গানাশ করে দিতে পারেন, নিউটেলাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই, একটা দিলেই হবে।
দিয়ে দিলে।
তো নিউটেলাটা মেশানোর পরে আমি একটু হালকা বিট করে নেব, খুব বেশি করবো না, তা নাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। জাস্ট ওটাকে গলানোর জন্য আমি মিক্স, গোটা কেকের সঙ্গে মিক্স করার জন্য আমি এটা দিয়েছি, বিটার বিট করতেছি। এক মিনিটের মতো আমি বিট করে এটাকে রেখে দেব। তো আমার বিট করা শেষ। তো কেকটা ব্রেড করার জন্য আমি এখানে আট ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি, স্কোয়ার সাইজের, চার কোনা। তো বিসমিল্লাহ আমি ঢেলে দিলাম। এখন এটাকে আপনারা ওভেনে করেন আর চুলাতে করেন, যেটাতে করেন আপনারা সেভাবে করে নেবেন। তো আমি একটা কাঠি দিয়ে কয়েকবার একটু নেড়ে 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 নিয়েছি যেন কোনো বাবলস না থাকে। আমি তিন চারবার ঝাঁকি দিয়েও নিচ্ছি, কোনো বাবলস নেই এর ভিতরে, ঠিকঠাক হলেই হলো। তো এটা হচ্ছে আমার ওভেন। এটা আমি, এটার ভিতরে আমি কেক মানে বেক করি। তখন চুলা জ্বালিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডও দিয়েছি যেন নিচে না পুড়ে যায়, না ধরে যায়, সেই জন্য। তো আমি দিয়ে দিলাম কেকটাকে। এখন জাস্ট এটার মুখটা একটু আটকিয়ে দেব, আটকিয়ে এটাকে লক, এটাকে লক করে দেব ঠিকঠাক মতো রেখে। এই যে চুলার জালটা আমি চুলার জালটা আমি একটু হালকা রেখেছি যেন আস্তে আস্তে হয়ে যায়। এটা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে হয়ে যাবে। তো ততক্ষণ আমরা ওয়েট করি, হয়ে যাক এতক্ষণে কেকটা।
তো আমার কেকটা দেখেন অনেক সুন্দর হয়েছে, সফট, একদম সফট, সুন্দর হয়েছে কেকটা, অনেক দারুণ হয়েছে। তো যে হিসাবে ভাবছিলাম তার থেকে অনেক বেটার হয়েছে। আমি সেকেন্ড অপশানে চলে যাব, স্টেপ টু। তো চলুন, এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আমি, আগার আগার পাউডার এখানে দু চামচ দিয়ে নেব। তারপরে এর সঙ্গে এখানে আমি দিয়ে দেব তিন চামচ চিনি। আর চুলার ফ্লেমটা কিন্তু অন করে নেই, টেবিলের উপরে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি, চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমার অ্যাড করতে হবে সাতশো এম এল গরুর দুধ। এসব কিছু এখন আমি মিশিয়ে নেব সুন্দর করে। তারপর আমি চুলার ফ্লেমটা অন করব। আমি চুলার জালটা দেখেন অন করে দিয়েছি। এখন আমি অনবরত একটু নেড়ে নেব, যেহেতু এখানে আগার আগার পাউডার আছে সেহেতু আমার অনবরত কিন্তু নাড়তে হবে। তো আমি নেড়ে নিচ্ছি, নেড়ে একটু বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। তো দেখুন আমার দুধে কিন্তু বলক চলে এসেছে, আমার এই প্যানের দুধগুলোতে বলক চলে এসেছে, অলরেডি বলকটা চলে এসেছে। এখন আমি একটা দেখুন অনেক কিন্তু ঘন হয়ে আসছে, অনেক ঘন হয়ে আসছে। তো এখন একটা জিনিস মিক্স করব, সেটা হলো এই যে চিজ। এটা আমার হোমমেড চিজ, আমি বাসায় বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলেও ছাড়া আছে। আপনারা যদি দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে এই চিজের রেসিপিটা দিয়ে দেব। তো আমি এখন এই চিজটাকে এক কাপ, এটা ফুল আমি এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনার চিজ দিয়ে না চাইলেও তিরামিসু কেক হবে, কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমার এই চিজের রেসিপিটা, আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আর এখানে আমি সাতশো এম এল দুধ দিয়েছি, মানে পাঁচশো এম এল মানে হাফ কেজি, আরও দুইশো এম এল বেশি দিয়েছি, হাফ কেজি থেকে একটু বেশি। তখন আমি নেড়ে নেব। এদিকে আমার কেকের যেই লেয়ারটা ছিল ওটা আমি সুন্দর মতো তুলে ফেলেছি এবং আমি উল্টাভাবে এটাতে সেট করে নেব। আবার আমি এদিক করব না, আমি এই উল্টাভাবে কেকটাকে সেট করে নিচ্ছি। এখানে চাপিয়ে চাপিয়ে একটু দিচ্ছি যেন আমার পুডিংটা আমি দিতে পারি সহজেই।
এখানে আমি নিয়েছি, এখানে পুডিংটা হয়ে গেছে। দেখুন এখানে আমার চিজ দেওয়ার পরে আমার পুডিংটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন আর বেশি ঘন করব না, এটা অনেক ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে গরম গরম অবস্থায় আমি কেকের উপরে দিয়ে দেব। তো এখানে আমার এই যে পুডিংটা পুডিংটা হয়ে গেছে। এখন আমি আস্তে বেশি করে দেবেন না, কেকের উপরে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আমি দিয়ে দিচ্ছি। তো আমার সম্পূর্ণ কেকে কেকের উপরে পুডিংটা দেওয়া শেষ হয়ে গেছে। তো আমার পুডিংটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে তিরিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেব। রেস্টে রেখে তারপরে আমি এটা এমনি এটা শক্ত হয়ে যাবে, এটা তো কোনো ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এটা এমনি দেখেন শক্ত হয়ে গেছে, এমনিতেই শক্ত হয়ে গেছে, হাতে কিছুই ভরছে না। দেখেন মাত্র ঢাললাম আমি, তাই তো এটাকে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এটা তিরিশ মিনিটের ভিতরে এমনিতেই এটা মোল্ডে সেট হয়ে যাবে। আমার তিরিশ মিনিট পরে ফিরে তো তৈরি হয়ে গেল আমার তিরামিসু কেক। এখন হাত দিয়ে এভাবে একটু টান করে করে এটা থেকে একটু ছুটিয়ে নিতে হবে। মোল্ডের থেকে একটু ছুটিয়ে নিলেই ছুটে যাবে খুব অল্প টাইমের ভিতরে। তারপর এটাকে আমি উল্টিয়ে নেব একটা পাত্রে। তো আমি কেকটা উল্টে নিলাম, দেখেন অনেক সুন্দর হচ্ছে। এখন আমি আবার উল্টে নেব, পুডিংটা ওই সাইডে দেব। তো দেখুন আমার কেকটা নিচে হচ্ছে কেক, উপরে হচ্ছে পুডিংয়ের লেয়ার, কত দারুণ লাগছে দেখতে। তো এখন যে কাজটা আমি করব সেটা হচ্ছে উপরে কোকো পাউডার ছিটিয়ে দেবো। যাদের কাছে লোকাল কোকো পাউডার থাকে তারা দেবেন না, কারণ তাতে আপনার কিন্তু তেতো তেতো একটা ভাব হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এর উপরে চকলেটের গানাশটাও দিতে পারেন শক্ত করে, চকলেটের গানাশের লেয়ারটাও দিলে আপনাদের হবে। তো এখানে আমি এখন কোকো পাউডার ডাস্ট করে নেব, মানে চেলে একদম সুন্দর করে নেব, মানে যেন ভালো লাগে। তো আমি নিচ্ছি একটু ডাস্ট করে। তো আমার তৈরি হয়ে তৈরি হয়ে গেল অসাধারণ টেস্টি তিরামিসু কেক, পুডিং কেক। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লাগে আপনারা নিজেরা ট্রাই করবেন, খাবেন, দেখবেন অনেক ভালো লেগেছে। তো আজকে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।